তো প্রতি বছর কিন্তু এই দিন আসলেই কিন্তু জমজমাট হয়ে ওঠে আমাদের নারিশা ঘাট। দর্শক, বাছাই করা মেনি। কত হয়েছিল আঙ্কেল?
পাঁচশো।
পাঁচশো। মাশাল্লাহ মাশাল্লাহ। আর আজকে হস্তা কে এত ভাই?
আজকে হস্তা ভাই মাছ লাগে গেছে, ভাই।
মাছ লাগে গেছে গা।
হ্যাঁ, কত হয়েছে ভাই কইলেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
বড়ডি আর ছোটডি না? কত হয়েছে মুরব্বী? বারোশো। মাশাল্লাহ, কিনা ভালো হয়েছে। আজকে একটু সস্তা আছে না? আজকে দর্শক সতেরোশো, পানির দামে মাছ
দিছি পানির দামে মাছ, পানির দাম দেখেন কি পাঁচ কেজি হবে মেনি, তিনশো টাকা কেজি বস্তা আজকে সতেরোশো।
সতেরোশো না? এই হচ্ছে মুরগি দেখেন, চরে থেকে একটু পর পর আসবে টলার, আর হচ্ছে মাছ আপনারা কিনবেন। দর্শক দেখেন, এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন টলার আসছে, দেখেন কি পরিমাণে মাছ, তারপর হচ্ছে শাকসবজি সকাল সকাল এখানে আসে, আপনারা আসলে হচ্ছে দেখতে পারবেন। দেখেন আর অনেক লোকজন, এই যে আঙ্কেল মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ আর নানান ধরনের পাঁচমিশালি মাছ। তো প্রতিদিন কিন্তু হচ্ছে সকাল আর কি সাতটা থেকে আটটা নটা পর্যন্ত এরকম ট্রলার আসবে, আর টাটকা মাছ কিন্তু এখানে বিক্রি হবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন। এই দেখেন নানান ধরনের মাছ শাকসবজি কিন্তু চলে আসছে। এই যে চরের কদু না, চরের বড় বড় কদু দেখেন।
দাদা এটা কত?
কত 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 চাইলো ভাই? একশো পঞ্চাশ চাইলো না? হ্যাঁ না, অনেক দাম,
ভাই লাউ কার কত করে পিস
কেজি হিসেবে হলে দাদা
মানে দাম তো চাইবই।
বিক্রি করতেছেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ, একশো একশো না? এভারেজ মানে একশো টাকা করে পিস না?
এবারে হচ্ছে একশো টাকা করে হচ্ছে আপনারা নিতে পারবেন এই লাউগুলো। দেখেন নারিশা ঘাট কিন্তু একদম হচ্ছে জমজমাট। তো প্রতিদিন কিন্তু এই সাতটা থেকে কিন্তু আটটা নটা পর্যন্ত এরকম হচ্ছে জমজমাট থাকে। তো যারা হচ্ছে আপনারা এরকম মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন। দেখেন অনেক লোকজন চলে আসছে, অনেক লোকজন দেখেন। আর এখানে হচ্ছে যেহেতু পদ্মা নদীর পাড়ে আড়তটা, তো আপনারা আসলে হচ্ছে মনোরম পরিবেশ হচ্ছে এরকম মাছ কিনতে পারবেন। দেখেন এই যে আরেকটা ট্রলার চলে আসছে, দেখেন। তো এরকম একটু পর পর ট্রলার আসতেই থাকে এখানে, চরে থেকে একটু পর পর আসবে ট্রলার, আর হচ্ছে মাছ আপনারা কিনবেন।
মানুষজন কিন্তু এই ট্রলারের মাধ্যমে তারা এই নারিশা ঘাট করে। এই দুর্গম চরে থেকে কিন্তু
ওই যে একটা মুরগি আসছে দেখেন, মোরগ।
তাদের থেকে আরো দূরে। এরা হচ্ছে পদ্মার
এই হচ্ছে মুরগি দেখেন,
মুরগির ব্যাপারী, মুরগি ধরেছে।
কয়টা আনছিলেন?
কত চান চাচা? এই তিনটা কত চান? তিনটা পনেরোশো।
তিনটা হচ্ছে পনেরোশো টাকা চাচ্ছে দেখেন। আর মাছ দেখেন কি পরিমাণে মাছ আসছে, নদীতে কিন্তু পানি টান দিছে, তো এই পানি টান দেওয়ার কারণে কিন্তু মাছ অনেক আসতেছে এখন। তো আপনারা যারা সস্তায় মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন। কিছুদিন কিন্তু এরকম সস্তা থাকবে, পানি টান দিলে হচ্ছে মাছ বেশি পায়। দেখেন মাছ এখন একটু বাড়ছে না আঙ্কেল? মাছ বাড়তি দর্শক।
যে ধুমকা ওরে বাবা হলো তেরোশো।
কত পুটি কত হয়েছে? তেরোশো। মাশাআল্লাহ দেখেন কত গলা বাঘের বাচ্চা রে কটা সতেরোশো।
হ্যাঁ বাঘের বাচ্চা। আর আর সতেরোশো দিছি পানির দামে, পানির দাম দিয়ে কি পাঁচ কেজি হবে মেনি, তিনশো টাকা কেজি বস্তা আজকে সতেরোশো।
পানির দামে মাছ সতেরোশো না? বড় ছোট মিক্স করা দেখেন, তিন চারশো টাকা কেজি মাছ।
দেখেন দর্শকরা জিনিস ভালো।
নারী ছাকাটে আইতে হইব খাইতে হইলে,
হ্যাঁ ওর বর্তমান আইবো মাছ বেশি।
মাছ বেশি বাটা লাগছে আবার না?
হ্যাঁ বর্তমান আইবো।
কত হয়েছে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ছয়শো তো ভাই বেচো না গো, তাহলে
ছয়শো বেচবেন, ছয়শো বেচবেন।
বাজারে ভাই আজকে হস্তা ভাই মাছে লাগে গেছে ভাই।
আর আজকে হস্তা কে এত ভাই? মাছ লাগিয়ে গেছে গা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত হয়েছে ভাই করলেন?
ভাই কি অবস্থা? কি কিনে আনলেন?
এই যে কটা চিংড়ি কিনে আনলাম পদ্মার,
এই দেখেন পদ্মার চিংড়ি কত হইলো ভাই?
সাতত্রিশশো টাকা দিচ্ছি,
সাতত্রিশশো না? কয় কেজি হইব?
তিন কেজি মিলিয়ে।
তিন কেজি না?
হ্যাঁ
সাতত্রিশশো। এই কিনছেন সকাল সকাল?
না কিনছিলাম, বাম কিনছিলাম, গেছে গা। আর ওই যে বোয়াল আছে, আইরে আছে, সব ধরনের আছে ইনশাল্লাহ।
কত হয়েছে মুরব্বী? বারোশো। মাশাআল্লাহ কিনা ভালো হয়েছে। আজকে একটু সস্তা আছে না? আজকে দর্শক একদমই সস্তা দেখেন এই পদ্মার মাছ একদম তাজা।
ভাই কত দিয়ে কিনলেন ভাই?
ওই কত বিক্রি হলো এই কটা?
তেরোশো।
তেরোশো না? বিলের মাছ, বিলের বিলের এই যে কই আছে শিং আছে না, সব বাছাই করা মাছ তেরোশো।
হ্যাঁ হ্যাঁ, পল্লী হলে আটশো। হ্যাঁ হ্যাঁ, আর গাঙ্গের পল্লী আছে, পল্লী
এই ফলিটা এই দেখেন চিতল, চিতল চিতল একদম বড় চিতল।
চিতল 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 এটা। আচ্ছা, চিতল।
কোন বাজারে বিক্রি করেন আপনি?
আপনি আমি এই বাজারেই।
এই বাজারে নারী সাহেব ওই উপরে না?
হ্যাঁ হ্যাঁ,
উপরে বিক্রি করে দেখেন ষোলোশো টাকা। ভালো হয়েছে কিনা? ভালো হয়েছে। মুরব্বী কত হইলো? বাচ্চা কটা কত হইলো মুরব্বী?
বাচ্চা কটা পঁচিশশো দিয়ে ডাক
পঁচিশশো। পঁচিশশো টাকা ডাক, দেড়শো দিছেন, দেড়শো দিছেন না? দুইশো কম আছে।
ওই কত হয়েছে ভাই?
পনেরোশো। পনেরোশো না?
পনেরোশো টাকা না? একদম সুন্দর মাছ দেখেন,
দুই কেজি এটা কি সব অরিজিনাল না?
অরিজিনাল পদ্মার মাছ, দুই কেজির মতো হবে, পনেরোশো। কোন বাজারে যাইবো ভাই? নবগঞ্জ বাজারে না? নবগঞ্জ বাজারে গেলে এরকম মাছ তো কিনতে পারবো দর্শকরা। তো আপনারা দর্শক নবগঞ্জ বাজারে যাবেন, তাহলে হচ্ছে এরকম মাছ কিনতে পারবেন। আর যারা নারিশা ঘাটে আসবেন তারা এখানে চলে আসবেন। ও সুন্দর মেনি তো, কত হয়েছে?
এগারোশো পঞ্চাশ দাদা।
এগারোশো পঞ্চাশ। আজকে একটু কিনা ভালো না? আজকে ভালো না? আজকে কিনা ভালো দর্শক একটু। কত দিয়ে নিছেন ভাই কটা?
তেইশশো।
তেইশশো না? দেখেন মাশাআল্লাহ, তেইশশো টাকা দিয়ে সুন্দর মাছ কিনছে কিন্তু, পদ্মার পাঁচমিশালি।
নয়শো, এক হাজার, এক হাজার, আমার পরে হাঁটতে যাবো। একশো এক হাজার, এক হাজার, হাজার এক, হাজার দুই, এক হাজার কে?
যে ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে।
নয়শো টাকা।
এক হাজার টাকা আছেন কেউ?
বড় বড় পুঁটি দর্শক দেখেন,
এক হাজার টাকা আছেন কেউ? আর নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক নয়শো টাকাটা নেন, টাকাটা রাখেন না।
বড় বড় পুঁটি ভাই, বড় বড়, একদম বড় বড় পুঁটি।
নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা কেউ আছে? হাজার টাকা কেউ? হাজার টাকা টান দুশো।
এই যে হাজার পাকা দেখেন কত বড় বড় পুঁটি।
আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার। আয় দুই টাকাটা নেন। আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় একুশশো।
আর মাছ কি পরিমাণে দেখেন, লোকজন অনেক। মুরগি, হ্যাঁ মুরগি বেচবার আনছেন না কিনা নিলেন?
খাওয়া দাওয়া নাই চাচা?
হ্যাঁ হ্যাঁ, চরের চরের মুরগি মাত্র কিনলো।
কিনছেন?
কিনা বিক্রি করেন না? কত করে আজকে?
কত কত ব্যক্তি কত
কত করে চাই ভাই?
সাড়ে তিনশো। তাহলে কেমনে খামো?
ব্যাগটি হচ্ছে সাড়ে তিন হাজার চাইলো দর্শক।
ব্যক্তি সাড়ে তিন হাজার হলে কেমনে খামো? হ্যাঁ,
ছয়টা সাড়ে তিন হাজার চাইলো মুরগি। হ্যাঁ এই যে চরের বাইম দেখেন,
তোমরা খালি ঠকলা জীবন ভরে, বুঝছো?
আগে টাকা আসলে মিয়া।
আয় কত?
ডাক দেন, ডাক দেন ভাই, ডাক দেন।
আয় কত? এক হাজার ধরো না। আয় কত? আয় সাতশো টাকা, সাতশো, আয় আটশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা। কি হস্ত হয়ে গেছে মাছ? আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা দাও, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, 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 আয় আটশো পঞ্চাশ, এক দুই পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল ওটা, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল গা, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ এক, আয় আটশো পঞ্চাশ দুই, আয় আটশো পঞ্চাশ এক দুই পনেরো তিন, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক দুই পনেরো তিন, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ।
হস্ত হয়ে গেছে না? মাছ বাড়ছে আবার, ভাড়া লাগছে নি ছোট ভাই? মাছ কেমন ধরা পড়তাছে? ভালো না? ওই বাইম পড়ে গেছে, বাইম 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 পড়ছে ভাই, বারো মিলিয়ন। ধর মাছ ভাই কারণ কি ভাই এত সস্তা কে?
পানির দামে মাছ, পানির দাম, পানির দাম, মাংনা দাম আজকে।
আয় আজকে ভাড়া লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, আই পাইকার, পানির দাম, পানির দাম।
আবার ভাড়া লাগছে দর্শক, পানি টান দিছে, আবার ভাড়া লাগছে। দেখেন অনেক লোকজন, তো আপনারাও চলে আসেন। দেখেন মাশাআল্লাহ সুন্দর মেনি দেখেন, এইরকম এই মেনি কিন্তু এই দিনই পাওয়া যায়।
অনেক বড়, অনেক বড়।
দেখেন একদম বাছাই করা মেনি। কত হয়েছিল আঙ্কেল? পাঁচশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ পাঁচশো টাকা। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন, আজকে দাম কম আছে দর্শক, দাম কম বন্ধু। আজকে বন্ধু আয় পড়ছে আমার, দাম কম দেখে না। কি কি মাছ কিনছো বন্ধু আজকে? বাচ্চা মাছ কিনছি, বাচ্চা মাছ। দেখেন মাশাআল্লাহ, দেখেন পদ্মার রুই কত কত দিয়ে আনলেন?
চল্লিশশো
পাঁচচল্লিশশো টাকা মাশাআল্লাহ। দেখেন পাঁচ কিলো হইব পাঁচচল্লিশশো, এত সস্তায় নারী শাখাটি সম্ভব এই পদ্মার মাছ।
আমার দাও এটা।
দেখেন মাশাআল্লাহ সুন্দর মাছ, দেখেন কালারটা দেখেন। ওকে ধন্যবাদ কাকা। এরকম মাছ তো এখানে পাওয়া যাবে না, এরকম মাছ আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন দেখার মতো মাছ।
এটা পাঁচ হাজার টাকা কিনলে আমার পুষবো নি।
এই যে ক্যামেরা আছে।
এটা দেশি মুরগ, দেশি।
আজকে কি করছেন ভাই? বড় ভাই আজকে কি করছেন?
আজকে মোরগ নিয়ে আসছে।
এই দেন না মুরগ আনছি আটশোটা,
মোরগ কয়টা আনছেন? আটশোটা না? দেখেন আট পিস মোরগ নিয়ে আসছে ভাই। দেখেন একদম চরের, চরের একদম দেশি মোরগ। কত করে দিবেন ভাই? কত করে পিস দিবেন আজকে?
আটশো করে চাইছি।
আটশো করে চাইছেন, পাঁচ ছয়শো করে হইলে আর কি দিয়ে দিবেন?
হ্যাঁ দেই, ভাবে বললে দিয়ে দিই।
বাবে বললে দিয়ে দিবেন। বাপ যা বিক্রি করবো। দেখেন একদম দেশি চরের মোরগ।
ওই মুরগি এটা কি দেশাল নি?
হ্যাঁ হ্যাঁ একদম চরের অরিজিনাল।
কার এডি কার?
পাকা একশো টাকা, আয় পাকা একশো টাকা।
দেখেন এই যে একশো টাকা, দেখেন একশো টাকায় বিক্রি করলো। দেখেন ভাই একশো টাকায় বিক্রি করলেন না পুঁটি মাছ। তো মাছ কিন্তু অনেক আজকে দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন। তো
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 আয় ছয়শো টাকা, আয় আরে দেন
টাকি মাছ দেখেন কতগুলো, ছয়শো টাকা, সস্তা, একদম সস্তা, ছয়শো টাকা, ছয়শো টাকা এক বোঝা,
তিনশো। আয় কত কত গান্ধী?
তিনশো পঞ্চাশ।
আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় চারশো টাকা, চারশো টাকা, চারশো, আয় চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, আয় চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, আয় চারশো পঞ্চাশ টাকা, আয় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, আয় চার পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, এক দেড় দশ টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো, আয় টাকা দেন,
চারশো, চারশো, চারশো।
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
আয় টাকা দেন।
এই টাকা, এই যেটা।
দর্শক দেখতে পাচ্ছেন এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর থেকে চলে আসছে। দেখেন একদম লোকজন দিয়ে কিন্তু ভর্তি। এখনই হচ্ছে আপনারা দেখতে পারবেন পদ্মার চরের মাছ, তারপর হচ্ছে শাকসবজি হাঁস মুরগি নামানো হবে। দেখেন কি পরিমাণে লোকজন এখন দর্শক এখানে আছে, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। দেখেন এই দেখেন শিং মাছ। তো প্রতি বছর কিন্তু এই দিন আসলেই কিন্তু জমজমাট হয়ে ওঠে আমাদের নারিশা ঘাট দর্শক, কারণ এই সময়টাতে হচ্ছে আপনার এই চরের খাল তারপর নদীর হচ্ছে পানি কমে, তো পানি কমার কারণে কিন্তু মাছ অনেক হচ্ছে পাওয়া যায়। তো সেই মাছগুলাই কিন্তু এখানে চলে আসে। দেখেন কি পরিমাণে মানুষ আসছে। হ্যাঁ দেখেন ভাই কি আনছে। ভাই এটা কই নিয়ে যাইতাছেন বড় ভাই? কই জয়পাড়া হাটে? আজকে বৃহস্পতিবার জয়পাড়া হাটে নিয়ে যাচ্ছে দেখেন ছাগল। আর কি পরিমাণে লোকজন আপনারা বুঝতে পারতেছেন, নারিশা ঘাট একদম জমজমাট।
বাবা এটা ফাঁকা তো না, বুঝতে
কত করে কেজি মুরব্বী? কত করে আজকে কেজি?
দুধ তিরিশ টাকা স্যার,
তিরিশ টাকা চাই। আপনি কত করে কইছেন?
আমি দুই মোটা করছি একশো দশ টাকা দুই লাউ লইয়া।
লাউ সহ একশো দশ টাকা কইছেন, দিব না।
হ্যাঁ না দিবা না দেমু।
দেখেন আর এদিকে দর্শক দেখাই, ধুন্দল হচ্ছে তিরিশ টাকা কেজি। কত করে নিলেন ভাই? চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজি নিল দেখেন। তো তিরিশ টাকা চল্লিশ টাকা হচ্ছে ধুন্দলের কেজি। আর হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম কত করে হালি মুরব্বী? একশো করে হালি, একশো টাকা হালি মুরগির ডিম। আর এইদিকে দেখেন ছাগল কি ছাগল বিক্রি হয়ে গেল ভাই?
পাঁচশো টাকা দেন। আরে না, পঁচিশশো টাকা আমার দাম কইছে ভাই, আমার কথা আগে বুঝেন। পঁচিশশো টাকা আমার দাম কয়ে দিছে রে ভাই, আমি যেদিনকে কিনছি সেদিনকে পঁচিশশো কইছে। আরে কথা কইলে বুঝো, জোর করে থাপড় দিলে কাম হইব? আমি যেদিনকে কিনছি দুই হাজার টাকা কিনছি, পঁচিশশো টাকা হ্যাঁ দাম কইছে। আরে আমি তিন মাস পালছি, আনছি আরো ছোট, তো এর মধ্যে আমি পাঁচশো টাকা লাভ করবো না? এটা আমি খাস বাংলা কথাই তো।
আর পাঁচশো টাকা দেন আমারে। না না না, আর পাঁচশো টাকা দিতে হইব।
পঁচিশশো টাকা দিছে দর্শক ছাগলটা, তো তিন হাজার টাকায় ভাই বলতেছে। আর এদিকে দেখেন এই যে বড় মোরগ বিক্রি হচ্ছে,
আমি হলে বেচুম, আমার পঞ্চাশ টাকা লাভ হবে, কাকাই জানে। ওই দিকে দেখেন, এটা সাতশো টাকা কইছি, সাতশো।
দেখেন মোরগটা কিন্তু বড়। কত কইছেন? সাতশো না?
হ্যাঁ,
গলা ছিল মোরগ।
পঞ্চাশ টাকাই লাভ হবে আমার।
কত চায় আন্টি?
সাড়ে সাতশো কই।
সাড়ে সাতশো করে দেয়। চরের গলা ছিল মোরগ, মোরগটা মাশাআল্লাহ ভালো সাইজ।
মামু মুরগি আনেন নাই? মুরগি
তিন নয়শো টাকা।
নয়শো টাকা।
সুন্দর মাছ। ডাক্তার সাহেব ভালো আছেন আপনি? হ্যাঁ। ডাক্তার কত হইলো ভাই মাছ কটা? ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই মেঘুলা ঘাটের থেকে নারিশা ঘাটে কিন্তু অর্ধেক দাম। দেখেন ভাই নারিশা ঘাটে দাম কম না মেঘুলার থেকে? দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা কি অর্ডারই মাছ নি ভাই? সাথে সাথে বিক্রি,
না, এটা জায়গা নাই।
প্যাকেট করে তুলেন। সিংহটা কত হয়েছে মুরব্বী?
ছয়শো টাকা।
ছয়শো টাকা এতটি? মাশাল্লাহ, বারো কেজি দইব।
আজকে হস্তা
হ্যাঁ, মরা দিকে দাম কম না?
মরা মরা চাইনা তো আইরে পাইছে।
চায়না দুয়ারে পাইছে দর্শক শিং মাছ, মরা দেখে দাম কম। দেখেন এক বালতি হচ্ছে ছয়শো টাকা। ভাই বোয়ালটা কত নিছে ভাই? তেত্রিশশো না? দেখেন তেত্রিশশো টাকা পদ্মার বোয়াল। মুরব্বী কাতল কত হইলো? কত? সস্তা তো বুঝলাম, কত দিয়ে আনলেন মুরব্বী? চোদ্দশো না? চোদ্দশো টাকা দিয়ে দেখেন পদ্মার কাতল নিয়ে আসছে। তিন কেজির মতো হইব না? তিন কেজির মতো হবে, চোদ্দশো টাকা।
আর তিনশো এক ধরে পরে তিন তিনশো টাকা, আর তিনশো টাকা, আর তিনশো টাকা, আর তিনশো টাকা, তিনশো বিশ, আর তিনশো এক ধরে পরে তিন তিনশো টাকা, আর তিনশো টাকা, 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 এক ধরে পরে তিন তিনশো টাকা, আর তিনশো টাকা, আধার কি লাগছে? হ্যাঁ যা, হ্যাঁ
তিনশো না?
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। দর্শক দেখেন কতগুলা।
আয় তিনশো পঞ্চাশ টাকা, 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 ষাট টাকা, তিনশো ষাট, তিনশো সত্তর, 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 তিনশো সত্তর এক, তিনশো সত্তর দুই, তিনশো সত্তর এক দুই পনেরো তিন, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, এক দুই পনেরো তিন, তিনশো আশি, আয় তিনশো টান দে, টান দে, টান দে, টান দে। আয় কত?
শাহজাহান ভাই কি করছেন ভাই? হ্যাঁ, এক জায়গা এক জায়গা কত নিছে ভাই?
টাকি মাছ কিনছি একটা, টাকি মাছ। হ্যাঁ টাকি মাছ। এক জায়গা। এই যে দেখেন, এই যে এক জায়গায় কিনছি আপনার এগারোশো। আয়া পড়বেন দর্শক, আয় পড়বেন
এগারোশো। এক জায়গা এগারোশো। দেখেন করছে কি দেখেন, বড় এক জায়গা এগারো।
এক জায়গায় এগারোশো, আয়া পড়বেন দর্শক, আপনারা সমস্যা নাই।
টাকা মাছের বাটা লাগছে দর্শক, বাটা লাগছে, অনেক মাছ কিন্তু পাওয়া যাচ্ছে।
দেন আমন্ত্রণ জানাইতেছে ভাই, এক জায়গা টাকি মাছ এগারোশো।
এই কত হয়েছে ভাই কটা?
এটা হলো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? মাশাআল্লাহ। কয় কেজি হইব ভাই?
কয় কেজি দেবো? পাঁচ কেজি দেবো।
পাঁচ কেজি হইব না? কোন বাজারে বিক্রি করেন আপনি?
বেশ বলে ভাই, বাইরে খেলি বাজার, বাইরে খেলি
বাইরে খালি বাজার না? এটা কি নবাবগঞ্জ পড়ছে না দোহারে?
নবাবগঞ্জ থানা, নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানা না? পনেরোশো দেখেন, পাঁচ মিশালি মিশাল আছে।
ভালো মাছ, সব কত মিশাল আছে।
ওকে, ধন্যবাদ ভাই।